বাবা যায়া দেখতিছি বাবা এই ব্যা কইরা মাসি বিন বিন করতিছে, বাবা ওয়ালের হাতে পাও ঠেকায় বসে হুয়া এবা কইরা গার বেহা হইছে রে। আমি ওবি চিকুর দিয়া কইছি, ও বাবা দেহ তোমার ভাই কে নেই থুইয়া গেছে রে।
প্রাথমিকভাবে মনে হয়েছে যে পরশু দিনেই এই বাচ্চাটাকে হয়তোবা মেরে ফেলা হয়েছে, না হলে আজকে বাচ্চাটা একবারে গলে গেছে। এই মরিচ খেতে গতকালকে বিকালবেলাও পানি পানি দিছে, তখন কোনো লাশ ছিল না।
কে বা কারা এর সাথে জড়িত আছে তাদেরকে শনাক্ত করার জন্য আমাদের তদন্ত প্রক্রিয়া চলমান আছে।
সন্তান হারানোর বেদনায় মা কিন্তু এভাবেই কান্না করছিলেন। পাশাপাশি স্থানীয় জনপ্রতিনিধি তারাও তারাও কিন্তু বলছেন যে এটি একটি হত্যাকাণ্ড। নির্মম হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত রয়েছে পুলিশও কিন্তু দ্রুত অপরাধীদের শনাক্ত করতে তদন্ত করছেন, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আমরা সকাল আটটার দিকে খবর পাই ঠাকুরগাঁও জেলা শহরের যেই সালান্দর মাদ্রাসাপাড়া গ্রাম রয়েছে সেখানে একটি শিশুর লাশ উদ্ধার হয়েছে।
ওদিকে কি হলো?
এই খবর পাওয়ার পরেই কিন্তু দ্রুত সময় আমরা সেখানে ছুটে যাই এবং গিয়ে দেখি যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সিআইডি, পিবিআই, এই যে পুলিশের কয়েকটি সংস্থা রয়েছে তাদের যেই সদস্যরা রয়েছে তারা এই ঘটনা উদ্ঘাটনে কাজ করছেন।
এটা কি বাসা?
এবং আমরা যেটি জানতে পেরেছি যে ওই গ্রামের দুবাই প্রবাসীর একজন সন্তান, তার নাম হচ্ছে নিবিড়। সে সালান্দর কৃষ্টপুর প্রাথমিক বিদ্যালয়ে সে পঞ্চম শ্রেণীতে পড়ালেখা করতো, এমনটি কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে জানতে পেরেছি। এবং তাকে হত্যার পর বাড়ির পাশেই দুদিন পরে ফেলে রেখে গেছে, এই কথাটিও আমরা নিশ্চিত হতে পেরেছি স্থানীয়দের কাছ থেকে। এবং পুলিশও কিন্তু তদন্ত করছে, পুলিশের সর্বোচ্চ চেষ্টাটুকু চালিয়ে যাচ্ছে বলে আমাদেরকে নিশ্চিত করেছে পুলিশের পক্ষ থেকে। এখানকার যারা স্থানীয়রা রয়েছে তারাও কিন্তু দাবি তুলছেন যে এই ঘটনার পেছনে যদি কেউ জড়িত থাকে তাহলে দ্রুত সময় যেন তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়।
এখন এটা সঠিক বিচার তদন্ত হোক, যে আসামি তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
বাবা কলা কেনা কলা কেনার কথা কয়া গেছে, যায় বাবা কলা পায় নাই, এগুলা দুটো কিনে নিয়ে এসে অর্ধেক খাতে খাতে আইসে আর অর্ধেক এগুলা হাতে নিয়ে এসে ফ্রিজে থুইয়া বাবা কইতিছে, মা ধরো ওই একশো টাকা তুমি নাও, ওই হামিদুল আঙ্কেলে দশ টাকা পরে দিয়ে দিও। সুস্থ বিচার চাই, আমার বাবার বদলে বিচার সুস্থ চাই। আমার বাবা বড় হলি কত কিছু হইল নি, বাবা বড় পড়াশোনা করব, বাবা মানুষের মতো মানুষ হবো।
বাসাওয়ালার বর্ণনা অনুযায়ী আমি বুঝতে পারতেছি রাত তিনটার সময় তারা নাকি বাসায় শব্দ পাইছে। সকালবেলায় ওই শব্দের ইয়াতে, মানে বাসায় তো পুরুষ মানুষ থাকে না, বাড়িওয়ালা ওমানে থাকে আর কি।
তো তারপরে ওরা বাসার এই গন্ধর পায়, গন্ধ পাওয়ার কারণে গলির মধ্যে যায়, দেখে যে তার ছেলে তাদের ভাই ওখানে পড়ে আছে। গতকালকে তার প্রতিবেশী বাসাওয়ালা আনোয়ার ড্রাইভার যেখানে লাশটা পড়ে আছে তার ওখানেই একটা মরিচ ক্ষেত আছে। এই মরিচ ক্ষেতে গতকালকে বিকালবেলাও পানি পানি দিছে, তখন কোনো লাশ ছিল না। সে কারণে মনে হচ্ছে যে লাশটা আজকে রাতেই কে বা কারা এই এলাকা ফেলে রেখে গেছে।
কে বা কারা এর সাথে জড়িত আছে তাদেরকে শনাক্ত করার জন্য আমাদের তদন্ত প্রক্রিয়া চলমান আছে। আশা করি আমরা খুব শীঘ্রই মৃত্যুর কারণ এবং কে করেছে এই কাজটি আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পারবো। আটক করা হয়নি, আমরা জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজনকে আমরা নিয়ে গেছি এবং এটা একটা চলমান প্রক্রিয়া।
সে নিষ্পাপ এবং তাকে কেন মারা হলো, কী কারণে মারা হলো সেটি নিশ্চয়ই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দ্রুত সময় উদ্ঘাটন করা হবে এবং তাদেরকে আইনের আওতায় আনা হবে।